মার্ডার কেউ নাই, আপনার কাছে আমি দোয়া চাই, আমার বাপ নাই।
আজকে আমরা চলে আসলাম কাওড়ায় কালীবাড়ি গ্রামে। এটা হচ্ছে কাওড়ায় কালীবাড়ি গ্রাম বললেই সবাই চিনে। আমরা আজকে এরকম একটা মানুষের বগুলা আমরা আসছি। আসলে এই মানুষটি একেবারে অসহায়, ওনার দুইটা মেয়ে আছে আর একটি মেয়ের জামাই আছে। তো এই মহিলার স্বামী নাই, উনি হচ্ছে বিধবা বিধবা। তো ওনার আসলে যে শারীরিক যে সমস্যা আজকে আমরা বাসা আসছে দেখতে পারলাম, ওনার দুইটাকে কিডনি ড্যামেজ হয়ে গেছে, রক্ত ক্যান্সার এবং মাথা পানি পড়তে পড়তে এই জায়গাটা ক্ষত হয়ে গেছে ওনার, মানে মাথাটা ক্ষত হয়েছে, মানে গর্ত হয়ে গেছে ভিতরে, মাথাটা একবারে গর্ত হয়ে গেছে।
মাথায় সমস্যা, কান বন্ধ হয়ে গেছে,
এখানে এখানে এই মরে এই মরে গর্ত হয়ে গেছে মহিলাটা। তো ওনার এই গরিব মানুষ, ওনার এই পরিমাণ সাধ্য নাই যে উনি এই চিকিৎসা করবে।
কানে শোনা কিছুই নেই।
যেহেতু দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, মাথায় সমস্যা আর ডায়াবেটিস সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা, মহিলাটা উঠতেও পারে না। ওনার যে খাবার ব্যবস্থা সেই ব্যবস্থাটা ওনার নাই। তা প্রায় মনে হয় দুই তিন লক্ষ টাকা লাগবে এখন ওনার এই মহিলার চিকিৎসাটা করার জন্য। তা আমরা আসলে যে যাই পারি ভাই, পঞ্চাশ টাকা একশো টাকা আমরা যাই পারি, আমরা চেষ্টা করবো এই মহিলাটাতে দেওয়ার জন্য। ভাই দেখেন মহিলাটার অবস্থা আপনারা আসলে দেখতেই পারতেছেন। উনি আপনাদের কাছে আমি ওনার পক্ষ হয়ে বলবো ভাই, আপনারা যে যাই পারেন এই মহিলাটাকে আপনারা সাহায্য করার জন্য আমি এই নাম্বারে আমি বিকাশ নাম্বার দিয়ে দিব, আপনারা যাই পারেন।
সাহায্য করার জন্য
বিকাশ নাম্বারটা হচ্ছে ওনার এর মেয়ের, একটু বিকাশ নাম্বার বলো তোমাদের। হ্যাঁ বিকাশ নাম্বার বলো। হ্যাঁ বলো বিকাশ, বল বল বলো, দূরে বলতে হবে তুমি নাম্বার বলতে থাকো।
Zero nine
নাম্বার বলতে হ্যাঁ,
zero nine five nine
হ্যাঁ বলো,
পরে তো
দেন দেন, আমি আমি বলে দিতেছি। তো এই চাচিকে কেউ সাহায্য সহযোগিতা করতে চাইলে আমি একটা নাম্বার বলে দিচ্ছি, এই নাম্বারে আপনারা যে যাই পারেন যার যার মতো করে zero one nine five nine five six five four seven five
মোটা মোটা বলো।
এটা হচ্ছে বিকাশ নাম্বার।
এই নাম্বার এই নাম্বারে বিকাশ করা আছে। আপনারা চাইলে এই অসহায় মহিলাকে আপনারা সবাই সাহায্য সহযোগিতা করতে পারেন।
এই এই নাম্বারটা হচ্ছে তার, এই নাম্বারটা তোমার নাম্বার না এটা?
হয় না, আমার নাম্বার,
হ্যাঁ, যদি কারো কেউ টাকা দিতে চান তাহলে বিকাশ নাম্বার দেওয়া হয়েছে।
এই নাম্বার।
এই নাম্বারটা হচ্ছে এই এই অসহায় মহিলার মেয়ে নাম্বারটা, অবশ্যই এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যদি কেউ কোনো সাহায্য করতে চান। তো ভাই আমরা বলতেছি যে যার কিছু আছে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনারা চেষ্টা করবেন সবাই। আজকে আসলে এই মহিলাটা দেখে আজকে আমার কাছে অনেক খারাপ লাগলো, কারণ হচ্ছে মাঝখানে দিয়ে আসুন, অনেক খারাপ লাগলো। আপনারা চেষ্টা করবেন এই মহিলাকে আপনারা সাহায্য করার জন্য। আর বিকাশ নাম্বার দেওয়া হয়েছে ইনশাল্লাহ। এই যে দেখেন এই মহিলার যে আসলে রিপোর্ট গুলো এখানে আমার হাতে দিছে, তারা যে টেস্ট গুলো করে আছে এই কাগজগুলো আমার কাছে দিয়েছে। তো ভাই আসলে আপনারা সবাই চেষ্টা করবেন হ্যাঁ, মাথার সিটি স্ক্যান করতে হবে ওনার, মাথার যেহেতু সমস্যা, তো আপনারা সবাই দোয়া করবেন। আর দেখেন এটা ওনার অনেকগুলো রিপোর্ট আমার কাছে ওনারা দিয়েছে, তা আপনারা সবাই আসলে এই রিপোর্টটি দেখতে পারতেছেন, এই রিপোর্ট গুলো। তো সবাই আপনারা সাহায্য সহযোগিতা করার জন্য সবাই চেষ্টা করবেন ভাই। অনেকগুলো রিপোর্ট করেছে ওনারা মানুষের কাছ থেকে টাকা তুলে ধার করে নিয়ে, তো আপনারা সবাই চেষ্টা করবেন এই মহিলাকে সাহায্য করার জন্য। কাকা যদি কিছু বলেন।
হ্যাঁ, তবে আসলে মহিলাটা অসহায়, আর স্বামী নাই, দুইটা মেয়ে, যত একজন দৌড়ে দিছে, খুবই গরিব মানুষ, চলার মতো তৌফিক নেই, নিজেটা নিজে ডাল ভাত একটা কোনো রকম কাম কাজ করে খায়। তো ওনারা কোনো যেটুকু পারছে সহযোগিতা করার জন্য চিকিৎসা মেডিসিন করছে, করার পরে এখন অসহায়, দেওয়ার মতো সমর্থ নাই। এবং দর্শকের কাছে, দশ ভাই বন্ধুর কাছে আবেদন, ওনার অসহায় একটা মানুষ, দশটা পারেন পাঁচটা পারেন যা পারেন আপনারা সহায়তা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ আমার কাকাকে। তো সবাই আপনারা চেষ্টা করবেন এই মহিলাটাকে সবাই কিছু দেওয়ার মতন হলে ভাই অবশ্যই বিকাশ নাম্বার দিয়ে দিছি, আপনারা টাকা দিবেন। তুমি কিছু বলবা? তোমার মা লাই বলো, তুমি বলো যে আমার মার জন্য সবাই আমার দোয়া করবেন ভাই।
আমার মার জন্য আপনাদের কাছে সবার কাছে আমি দোয়া চাই, আমার মাটার আপনারা সবাই সাহায্য করেন, আপনাদের দোয়া যাতে আশা করি আমার মাটা ভালো হোক। আমার মাটার কেউ নাই, আপনার কাছে আমি দোয়া চাই, আমার বাপ নাই, আমার মা বলে অনেক কষ্ট করে দিন যাইতাছে, ডাল ভাতে যাই বলে বলে দিন যাইতাছে।
দুটি ছেলে মেয়ে, এরা তো তিনজন পোলা মানুষ।
আমার মাটার আপনারা সবাই সাহায্য করবেন, আপনার কাছে এটুকু আমার আবদার।
আচ্ছা, রেখে দিলাম। তো সবাই এই যে নাম্বারটা দেওয়া হয়েছে সবাই দান করার জন্য চেষ্টা করবেন। রেখে দিলাম। আসসালামু আলাইকুম।